টাকা পায়, আমরা কেন ৮,২০০ টাকা পাবো? তাদেরও ৬ সদস্য বিশিষ্ট সংসার, আমাদেরও ৬ সদস্য বিশিষ্ট সংসার। আমরা যে মার্কেটে আমরা কেনাকাটা করি, তারাও সেই মার্কেটে কেনাকাটা করে। কেন তাদের মধ্যে আমরা এই বৈষম্য দেখব? আমরা বিগত ওই ফ্যাসিস্ট সরকারের সময়ে আমরা অনেক অনুনয় বিনয় করেছি, আমরা বিভিন্ন প্রেস কনফারেন্স করেছি, মানববন্ধন করেছি, স্মারকলিপি দিয়েছি, অনেক কিছু করেছি, কিন্তু তারা কোনো মতেই আমাদের কথা শোনেন নাই। আমাদের কথা না শোনার কারণে সারা দেশব্যাপী আমরা তাদেরকে কি করেছি, আমরা তাদেরকে মাইনাস করার চেষ্টা করেছি। আমরা চিন্তা করেছি যে তারা যেহেতু আমাদের পক্ষে নাই, আমাদের পরিবারবর্গ তাদের পক্ষে ছিল না। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, সবাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে নেমেছিল। সম্মানিত উপস্থিতি এবং মিডিয়ার ভাই ও বোনেরা, আমরা চাই, আমরা ৩০শে জুলাই একটা ডেট নির্ধারণ করেছিলাম যে সারা বাংলাদেশ হতে আমাদের নেতা কর্মীরা এই বৈষম্য দূর করার জন্য মানে শাহবাগে অবস্থান ধর্মঘট করবে। কিন্তু আমরা যখন স্মারকলিপি দিলাম, তখন মাননীয় প্রধান উপদেষ্টা তিনি জাতির উদ্দেশ্যে বললেন যে আমরা এই মাত্র ক্ষমতা নিয়েছি, আমরা এখন শোষণ দেশে আমরা অবস্থান করছি, এদেশে কিছুই নাই, অতএব আমাদেরকে একটু সময় দেওয়া হোক। তাদের কথার প্রতি শ্রদ্ধা রেখে আমরা সময় দিয়েছি। আমরা স্মারকলিপি, আমরা প্রেস কনফারেন্স করে আমরা সেটা বন্ধ করেছি, আপাতত বন্ধ করেছি। যদি আমাদের ২-৩ মাসের মধ্যে যদি আমাদের আবার যদি পে স্কেল না দেওয়া হয়, আমরা আবার সেই শাহবাগে আমরা আবার অবস্থান ধর্মঘট শুরু করব। সেজন্য আমি বলতে চাই যে দ্রুত আমাদের এই দাবি পূরণ করা হোক, এই বৈষম্য দূর করা হোক। সম্মানিত উপস্থিতি, দ্রব্যমূল্য দেখেন কত টাকা থেকে কত টাকায় চলে গেছে। সেই ২০ টাকার থেকে আলু এখন চলে গেছে ৭০ টাকায়। আজকে ৮০ টাকা কিনলাম আমি, লাল আলুগুলো আমি ৮০ টাকা কিনলাম। কত ডিফারেন্স! চাল দেখেন কত দূর চলে গেছে, ৫০ থেকে ৭০ টাকা এখন সর্বনিম্ন চাল ৫০ টাকা। তাহলে আমরা কিভাবে চলবো? আমাদের মালিক সাহেব বলে গেছেন যে আমাদেরকে যদি বেতন বৃদ্ধি যদি না করা হয় তাহলে আমরা ১৫ দিনও চলতে পারবো না। সেজন্য আমি অনুরোধ করব এই বর্তমান সরকার, এই বৈষম্য বিরোধী সরকারকে আমি অনুরোধ করব, আপনারা আমাদের দাবি মেনে নিন, আমাদেরকে আপনাদের সাথে রাখুন, আমরা আপনাদের সাথে থাকবো, সাথে চলবো, সমর্থন করব, সব কিছুতে আপনাদের পাশে থাকবো, যদি আমাদের দাবি আপনারা যদি মেনে নেন।